হ্যালো বন্ধুরা, আবার একটা শাঁখা বাঁধানো ডিজাইন নিয়ে চলে এলাম। খুব সুন্দর ডিজাইনের, দেখুন পাতের মাছ, গোল রিং দিয়ে পাত দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইনের, লাইট ওজনের সব রকম আছে। আমাদের কাছে সব রকম ডিজাইনের পেয়ে যাবেন। আপনারা চাইলেন ডিজাইন পেয়ে দিয়ে বানাতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে, দেখুন খুব সুন্দর ডিজাইনের, ছোট্ট করে ময়ূর, ময়ূর দিয়ে পাত দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইনের, এই ডিজাইনের পেয়ে যাবেন আপনাদের কাছে। আমাদের নিচে মোবাইল নাম্বার দিয়ে থাকবেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কলকাতায় দোকান, সিটির মোড়, মণ্ডলপাড়ায়। দেখুন হরতন দিয়ে, বরফি দিয়ে, নেট দিয়ে ডিজাইনের, খুব সুন্দর ডিজাইন। এটা দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের ছেলা আছে, লাইট ওজনে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের আছে। আপনারা চাইলেন অর্ডার দিয়েও বানাতে পারেন। এটা দেখুন চারটে করে আম দিয়ে ফুল করে করা আছে, পাটের খুব সুন্দর ডিজাইনের আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, বিভিন্ন রকম ডিজাইন। এটা দেখুন ময়ূর মাছ, খুব সুন্দর ডিজাইনটা। আপনারা চাইলে এরকম ডিজাইনে বানাতে পারেন। এটা দেখুন, এটা খুব সুন্দর, বিভিন্ন রকম আমাদের এখানে পেয়ে যাবেন। এটা দেখুন, এটাও খুব সুন্দর কালেকশন। এখানে বহুত বিভিন্ন রকম ডিজাইনের কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। এই এই ভিডিওটা দেখুন, এই শাঁখাটা আপনাদের কেমন লেগেছে বলুন। এটা খুব সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। আমাদের এখানে বিভিন্ন রকমের ডিজাইনের শাঁখা পেয়ে যাবেন। এটা পাড় দিয়ে মাত্র পাঁচ গ্রাম একশো সত্তর মিলিতে পেয়ে যাবেন। এটা চার পাঁচ গ্রাম চারশো ষাট মিলিতে পেয়ে যাবেন এরকম ধরনের শাঁখা।
খুব সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। এই দেখুন প্রজাপতি, প্রজাপতি বিভিন্ন রকমের ডিজাইনের পাবেন।
এবারে ডিজাইনগুলো ভালো ভালো ছেলেছে বল।
বিভিন্ন রকমের খুব সুন্দর ডিজাইনটা করা আছে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটাই। খুব সুন্দর ডিজাইনের।